প্রিয় বন্ধুরা, বর্তমানে ফেসবুকের ইনকাম নেই বললেই চলে বন্ধুরা। এখন কিন্তু ফেসবুকের ইনকাম দিয়ে আপনারা বাড়ি, গাড়ি, ভাই জমি কিনতে পারবেন না। হ্যাঁ, এখন কিন্তু এই স্বপ্নটা আপনাকে ভুলে যেতে হবে যে আমি ফেসবুকের ইনকাম দিয়ে বাড়ি করব, ফেসবুকের ইনকাম দিয়ে গাড়ি করব। এই চিন্তাটা ভাই মাথা থেকে ঝেড়ে ফেলতে হবে ভাই। এখন আপনারা ফেসবুকের ইনকাম দিয়ে টুকটাক চলতে পারবেন ভাই, একটা সংসারও চালাতে পারবেন না। কারণ এত পরিমাণে income ডাউন করে দিয়েছে, যেখানে ভাই ninety five percent income down করে দিয়েছে, সেখানে ফেসবুকে ফেসবুকের ইনকাম নিয়ে আর কি বলবো বন্ধুরা। আগে যদি কেউ ফেসবুকে ভাই প্রতি মাসে দশ হাজার টাকা পেতো, এখন সে ফেসবুকে প্রতি মাসে হাজার টাকা পাবে। আগে যদি প্রতি মাসে ফেসবুকে হাজার টাকা পেতো, এখন সে প্রতি মাসে দশ টাকা পাবে। এটা হলো ভাই income একদম নেই বললে চলে বন্ধুরা। এখন গড়ে গড়ের কথা বলি, তিন হাজার ভিউ facebook এক সেন্ট দিচ্ছে। আগে এক হাজার ভিউ facebook দিত এক সেন্ট বা এক হাজার ভিউ facebook দিত পাঁচ সেন্ট, এখন তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার ভিউ facebook দিচ্ছে এক সেন্ট। আগে এক লাখ ভিউ facebook দিত এক ডলার, এখন বন্ধুরা পাঁচ লাখ ভিউ facebook দিচ্ছে এক ডলার বা পঞ্চাশ সেন্ট, এক ডলারও কম। আর আগে বন্ধুরা এক মিলিয়ন ভিউ facebook দিত পঞ্চাশ থেকে ষাট ডলার, আর এখন এক মিলিয়ন ভিউ facebook দিচ্ছে দুই থেকে তিন ডলার। তাহলে ভেবে দেখুন বন্ধুরা ইনকামের পার্থক্যটা দেখুন বন্ধুরা, আজ থেকে বিশ দিন আগের ইনকামটা আর বর্তমানে ইনকামটা আপনারা যদি ক্যালকুলেশন করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন ইনকামের ডিফারেন্সটা কতটা করে দিয়েছে facebook। এখন কিন্তু ভাই ফেসবুকের ইনকাম দিয়ে গাড়ি বাড়ি এই সমস্ত কেনার স্বপ্ন কিন্তু ভুলে যেতে হবে ভাই। আর এখন কিন্তু ফেসবুকটা জাস্ট একটা হাতের পাস ভাই, হাতের পাস হিসেবে নিতে হবে। অনলাইনে আছি, ফাঁকা আছি, যখন ফাঁকা পাবো তখন একটু কন্টেন্ট আপলোড করবো, এইটুকু, আদার্স কিছু নেই। ফেসবুকে এখন income একদম বন্ধ বন্ধুরা, একদম বন্ধ। রিলসে তো income একদম নেই, লং ভিডিও বলুন আর শর্ট ভিডিও বলুন, income বর্তমানে একদম নেই বললেই চলে। সুতরাং বন্ধুরা আপনাদের অফলাইনটাকে মেন ফোকাস দেওয়া উচিত বন্ধুরা। এখন এখন অফলাইনটাকে মেন ফোকাস দিতে হবে, অফলাইনের পাশাপাশি ভাই অনলাইনটাকে হাতে একটু ধরে রাখতে হবে। কারণ হঠাৎ করে দেখা গেলো দুই মাস পর ইনকামটা একটু বেড়ে গেল, তখন কিন্তু আবার একটু সবাই আফসোস করবে। তাই বন্ধুরা বর্তমানে যে অবস্থা সেটাতে কিন্তু আমরা অফলাইনটাকে মেন ফোকাস করবো আর অনলাইনটাকে হাতের পাশ হিসেবে ধরে রাখবো। আর আপনারা যদি ভাই বর্তমানে অনলাইনটাকে মেন ফোকাস করেন তাহলে ভাই আপনার ঠকে যাবেন। কারণ ভাই সারাদিন পরিশ্রম করার পর আপনাকে যদি facebook দশ টাকা না দেয়, সারাদিন পরিশ্রম করার পর আপনাকে যদি facebook বিশ টাকা না দেয়, তাহলে ভাই পরিশ্রমের কোনো মূল্যই থাকলো না। তাহলে সে পরিশ্রম করার থেকে না করাই ভালো। সুতরাং আর আমাদের বন্ধুরা যা যা নতুন কন্টেন্ট ক্রিয়েটার আছেন, আপনাদের আপনাদের ভাই এখনই কন্টেন্ট ক্রিয়েটার ছেড়ে দিতে বলছি না, আপনারা সবার উচিত, আপনাদের আমাদের সবার উচিত আর এক দুই মাস দেখা। যদি ইনকামটা বাই চান্স বেড়ে যায় তাহলে ঠিক আছে, অনলাইনে কাজ করা বেটার। আর যদি ভাই ইনকামটা এর থেকেও ডাউন হয়ে যায় তাহলে ভাই ছেড়ে দেওয়াই বেটার। বেকার ফালতু ফালতু ভাই সময় নষ্ট করে লাভ নেই, প্রতিটা সময়ের মূল্য আছে ভাই। এক একটা বেকার ছেলে মেয়ের প্রতিটা সময় কিন্তু মূল্য আছে। যারা অলরেডি সার্ভিস করে তাদের জন্য কোনো ব্যাপার না, হ্যাঁ তারা তাদের ঠিক আছে, income তাদের না দিলেও চলবে। যারা ভাই বেকার আছে, অনেক আশা নিয়ে ভাই ফেসবুকে এসেছে কাজ করার জন্য, তাদের কিন্তু ভাই চলবে না। কারণ তারা সারাদিন পরিশ্রম করার পর যদি দশ টাকা না পায় তাহলে কিন্তু তাদের চলবে না ভাই। এটা হলো মূল কথা। ঠিক আছে ভাই, আপনার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আর কিছুদিন অপেক্ষা করুন, ধৈর্য সহকারে কাজ করুন, দেখুন কি হয়। যদি আপডেট জনিত কারণ হলে facebook আবার ঠিক হয়ে যাবে, আর যদি এটাই ফিক্স থাকে তাহলে ভাই বিকল্প পথ গ্রহণ করতে হবে। ঠিক আছে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই কামনা করি। Best of luck.